ভিডিও আছে।
দুধের এটা কানা এগুলো ভিজিয়ে রাখতে হবে, ওইটা
তোমার যেগুলো যেগুলো ইচ্ছা করছে খেয়ে নাও।
তুমি ঠেকিয়ে যেই রাখ 15 দিন ধরে বেগুনিটা।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সকলকে অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম আমার 7 মান্থ বেবি শাওয়ারের, সেটা ছিল আমার বরের বাড়ির তরফ থেকে। তো আজকে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার মায়ের দেওয়া 7 মাসের স্বাদ আর আমার দিদির খাওয়ানো স্বাদ। সেই ভিডিওটা যেহেতু অল্প ছিল সেই কারণের জন্য ভাবলাম দুটোই আমি পাঞ্চ করে তোমাদের সঙ্গে দুটোই শেয়ার করে দিই একই ভিডিওর মধ্যে। তো চলো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো সেরকমভাবে কিছুই ডেকোরেশন করা হয়নি, হালকা পালকা ওই আগের বেলুনগুলি টাঙানো ছিল। অ্যাকচুয়ালি বরের বাড়ির পরেই তার কিছুদিন পরেই একটা ডেট দেখে আমার মা দিয়েছিল, তো বেশি দিন হয়নি, তো সেই জন্য বেলুনগুলো ওখানে টাঙানো রয়েছে। আর আমি একটু হালকা পালকাভাবে রেডি হয়েছি। তো আমার মা যে শাড়িটা এনেছিল আমার জন্য, তো আমি সেই শাড়িটাই পরে নিয়েছি। আর আমার ব্লাউজটা আমার সাদেতে আমার মামি দিয়েছিল, তো ব্লাউজটা আমার মামির, সেটা পরে নিয়েছি, কারণ এখন তো ব্লাউজ ফিটিংস হয় না, আর আমি এখন কোনো ব্লাউজ তৈরিও করিনি। তো নতুন শাড়ির সঙ্গে নতুন ব্লাউজ পরতে হয়, সমস্ত কিছু নতুন, কেন পরে নিয়েছি। তো যাই হোক, ওখানে দেখলে সমস্ত কিছু আমার খাবার দাবারই গোছানো সব তোড়জোড় চলছিল, অলরেডি গোছানো হয়ে গেছে। আর এরকমভাবে সিম্পল থাকবে, তো সেই কারণের জন্যই আমার বর সুন্দর করে একটু ডেকোরেশন জাস্ট হালকা করেই করে দিচ্ছে। 7 মান্থের বেবি শাওয়ারও আমার বর নিজের হাতেই ডেকোরেশন করেছিল। তো মানে আমার বরের বাড়ির তরফ থেকে যে স্বাদটা ছিল আর আমার মায়ের দেওয়ার স্বাদেতেও আমার বর এরকমভাবেই ডেকোরেশন করছে। তো আমার সমস্ত কিছু আমার পছন্দ মতন খাবার এনেছিল। আর আমাদের নিয়মটা ভাজা স্বাদ, মানে আমাদের মা মানে মায়ের বাড়ির তরফ থেকে যে স্বাদটা দেওয়া হবে সেটা হচ্ছে ভাজা স্বাদ। সেদিন কোনো রকম সঙ্গি খাওয়া যাবে না, ভাত খাওয়া যাবে না, সেদিন শুকনো খাবারই খেতে হবে, নিরামিষ খেতে হবে অ্যাকচুয়ালি। তো আমি তো সারাদিন তো শুকনো খাবার এই অবস্থায় খেয়ে থাকতে পারবো না, ওই জন্য দুপুরবেলা আমি সাবুর খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, বাট নিরামিষ খেতে হবে, মানে ভাজা স্বাদ। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো এবারে সমস্ত কিছু ডেকোরেশন কমপ্লিট। তো এবারে সব খাওয়ানোর সব মানে সব সাজিয়ে গুছিয়ে একটু দেওয়া হচ্ছে। আমার মাই সব ধরে দিয়েছে, ও একটু শুধু এদিক ওদিক করে দিচ্ছে, একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। আর সমস্ত কিছু আমার পছন্দ মতনই ছিল, যেহেতু শুকনো ভাজা স্বাদ, তো সেই জন্য সমস্ত কিছু শুকনো খাবারই ছিল। আমি রেখেও এটা অনেক দিন ধরে খেতে পারি। তো কত রকমের চকলেট, বিস্কুট, সমস্ত কিছু যেগুলো আমি পছন্দ করি সেগুলোই। তো যাই হোক, তারপর মা বাবা আমাকে আশীর্বাদ করবে, তার আগে আমার কোলে গোপাল দিয়েছে, যেটা আমাদের নিয়ম ছিল। আমি 7 মাসেও আমার গোপালকে আমি নিয়েছিলাম। তো যাই হোক, আমার গোপালকে আমার হাতে দিয়েছে। তো তারপরে আমার মা যে কোনো একটা কিছু আমার গালে তুলে দিচ্ছে, মানে মা খাইয়ে দিচ্ছে যেটা আমি পছন্দ করছি, তো খাইয়ে দিচ্ছে, আশীর্বাদ করছে। তো চলো দেখো।
ওইটা
তোমার যেগুলো যেগুলো ইচ্ছা করছে খেয়ে নাও।
তুই ঠেকিয়ে যেই রাখ 15 দিন ধরে খাবি,
হুম।
অসুবিধে নেই।
এবার তোমরা কিছু কেন গোপালের এ পড়ে গেছে তো।
কি করে করলো? তুমি ওকে শুইয়ে দাও, পর্দা খুলে বসিয়ে দাও। না, এখানে বসো, বড্ড রোদ্দুর ওখানে।
আর একটা কিছু তুলে মুখে দাও।
এসো। তুই জুতাটা পরছিস মানে একটু
মাঝে মাঝে পড়ি।
মাঝে মাঝে।
তো আমার তো স্বাদ খাওয়া কমপ্লিট। তো এবারে এগুলো মাখামাখি চলছে, মানে কিছু ওই খই যেগুলো ভাজার মতন ছিল, আটকড়াই যাই হোক একটা, ওইগুলো সব ছিল, ওগুলো সবাইকে পাড়ায় দিতে হয়। তো সেই কারণের জন্যই মাখামাখি চলছে, সবাইকে ভাগাভাগি করে দেওয়া হবে, প্লাস্টিক করে রাখা হয়েছে। তো তারপর আমি সমস্ত কিছু ছেড়ে টেড়ে নিয়েছিলাম যেগুলো খাবার খেয়েছিলাম। তো এখন আমি ফল খাচ্ছিলাম। তো আমার রেডি রুটিন মানে ডেলি রুটিনের মধ্যে যে সমস্ত কিছু থাকে, তো সব রকমের ফল নিয়ে বসে গেছে। এখানে আপেল নয় সরি, এখানে পেয়ারা ছিল, লেবু ছিল, আতা ছিল, আম ছিল। তো যাই হোক, সেদিন দিনটা এরকমই কেটেছিলো। আর আমি ব্লগ করিনি, ওইটুকুনি ব্লগ মানে শ্যুট করা ছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর আমার দিদির দেওয়ার সাথে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি।
তো দিদির সাথে এখানে মিষ্টি দিয়ে এসেছিলো, মিষ্টি দিয়ে হচ্ছিলো দিদির বন্ধু, তো সে এসেছিলো। তো দিদি এখানে প্রচুর রকমের খাবার অ্যারেঞ্জমেন্ট করেছিল, অনেক ধরনের, মানে সবই আমার পছন্দ মতনই খাবার রান্না করেছিল। আর খাবার মানে অনেক ধরনের খাবার, সেটা বলার মতন না। তো যাই হোক, খাবারগুলো কী কী সবই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি। তো আমি এখানে দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি। এই শাড়িটা দিদিরই দেওয়া, পুজোর সময় দিয়েছিল। তো সে সময় তো আমি আর কোথাও সেরকম বেরাইনি, তো বেরিয়েছিলাম মানে সেরকম কোথাও বেরাইনি, তো শাড়ি তো পরেই ছিল, তো সেই জন্য এই শাড়িটা পরে নিয়েছি। তো এখানে আমার সমস্ত কিছু পছন্দ রকমের মিষ্টি, মানে সব রকমের মিষ্টি আমি যেগুলো আমি পছন্দ করি স্পেশালি। আর শীতকালে তো মিষ্টি তো অনেক ধরনের পাওয়াই যায় ভালো মন্দ। আর এখানে গলদা চিংড়ি যেটা আমার ভীষণ ফেভারিট সেটা, এমনকি সমস্ত রকমের খাবার যেগুলো আমার পছন্দ মতন সেগুলো সব নিজের হাতে রান্না করেছিল। আর হ্যাঁ, বলবে হয়তো বিছানায় কেন খাচ্ছি, অ্যাকচুয়ালি এত রান্না, আর আমার সেদিনকে আমার বরের কাজ ছিল, ঘরে ছিল না, তো আমার ঘরে এরকম বড় টেবিল ছিল না, তো সেই জন্য বড় টেবিল কে নিয়ে আসবে, আর ঘরে সেরকম জায়গাও ছিল না, তো সেই কারণের জন্য বিছানার মধ্যেই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল। তো জানি অনেকে বলবে বিছানার মধ্যে খাচ্ছি, বাট কিন্তু কিছু করার নেই, আমি সেই সময় মেঝেতেও বসতে পারবো না, আর ওই কারণের জন্য বিছানাটাই আমি বেস্ট অপশান মনে করেছি। তো এখানে আমি প্রথমে আমার যেটা পছন্দের মিষ্টি দুধ মালাই আমি ভীষণ পছন্দ করি, তো সেটাই আমি খাচ্ছিলাম বসে বসে। তো যাই হোক, ব্লগটা আমি এখানেই এন্ড করছি, আর কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আবার নতুন কোনো ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আপাতত আজকের মতন এখানেই টাটা। আর সবাই অবশ্যই লাইক করে দিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।